আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ রাতের ট্রেনে আমরা দিনাজপুর থেকে দেশের বাড়ি যাব নওগাঁতে। তাই আমরা স্টেশনে চলে এলাম, এসে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। এগারোটা পনেরোর ট্রেন ছিল, আমরা পনেরো মিনিট আগে এসেছি, ওয়েট করছিলাম। ট্রেন লেট হবে কি না জানি না। তো এখানে স্টেশনে চলে আসলাম দুজনে। দেখলাম অনেক মানুষ ট্রেনের জন্য ওয়েট করছে, এত যাত্রী যে সব সময় সেটা বলা বাহুল্য। আমি বসে আছি, ওয়েট করছিলাম, সে কিছু খাবার নেওয়ার জন্য দোকানে গেছে। তো দেখছিলাম ট্রেন আসছে কি না, সঠিক টাইমেই হয়তো আসবে, বেশিক্ষণ দেরি করতে হয়নি। ট্রেন হুইসেল বাজলো, ট্রেন চলে আসবে, তাই আমি ওয়েট করছিলাম কখন আসে। হ্যাঁ, দেখতে দেখতে ট্রেন চলে আসলো। এখন দাঁড়ানোর জন্য ওয়েট করছি, দাঁড়াইলে টিকিটের বগিতে উঠে পড়ব। ট্রেনের শব্দ খুব ভালো লাগে, ট্রেন জার্নিও আমার অনেক ভালো লাগে এই জন্যই। আর দিনাজপুর থেকে নওগাঁ যাওয়ার একমাত্র ওই সঠিক ওই ট্রেন। আমরা ট্রেনে উঠে পড়লাম, সিটে বসে পড়লাম। চার ঘন্টা ঘুমিয়ে ঘুমিয়ে জার্নি শেষে সান্তাহার স্টেশনে পৌঁছে গেলাম। এখন সান্তাহার স্টেশন থেকে সিএনজিতে করে বাড়ি যেতে হবে। আমরা নেমে নেমে পড়লাম। ওভারব্রিজ পার হইতে হবে, তাই ওভারব্রিজে আমরা উঠে পড়লাম। ওভারব্রিজে উঠে ট্রেন ছেড়ে যাওয়ার দৃশ্যটা খুব সুন্দর লাগছিল, তাই ভিডিও করে ফেললাম। এরকম আমি এই ফার্স্ট টাইম দাঁড়িয়ে দেখলাম, খুব ভালো লাগছিল। ট্রেন জোরে ছেড়ে চলে গেল, উপর থেকে দেখতে তার দৃশ্য কেমন দেখায় সেটাই ভিডিও করে দেখলাম। এরপর আমরা সিএনজিতে উঠবো, তাই সিএনজি স্ট্যান্ডে চলে এলাম। সিএনজিতে করে আমরা বাড়ি চলে গেলাম। ট্রেন জার্নি আমার অনেক ভালো লাগে। কার কার ট্রেন জার্নি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।